সম্মানিত দর্শক, আপনারা দেখছেন গরুর তেহারি পাকানোর একটি রেসিপি শর্টকাট। দয়াল বিরিয়ানি হাউস জন্য গরুর তেহারি পাকানো হচ্ছে খুব দক্ষ কারিগর দ্বারা। তো এই কারিগর খুব নাম করা কারিগর দয়াল বাবুর্চির। তো এই দয়াল বিরিয়ানি হাউসটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ছোট মসজিদ পার বলে এই ইস্পাহানির সড়ক। খুবই মজাদার সুস্বাদু রান্না আপনাদেরকে আমি দেখালাম গরুর তেহারি পাক কিভাবে করে। ধন্যবাদ। ভিডিওটি কন্টিনিউ করেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।
ও সঞ্জয়।